প্রিয় বন্ধুগণ, এরপরে বর্তমানে চলছে বাংলাদেশে কোটা প্রথা আন্দোলন। জানেন আপনারা? অনেক যুবক ভাই আছেন, অনেক ছাত্র ভাই আছেন। কোটা প্রথা আন্দোলন, এটা বুঝেন তো? বুঝেন তো যে সারা বাংলাদেশে ধরেন চাকরিতে নিবে আপনার 10 জন মানুষ নিবে চাকরিতে, এর মধ্যে 7 জনকে ওদের পালিত গৃহপশুর মতন যারা আত্মীয় স্বজন আছে, যারা দলের চামচাগিরি করে, মুক্তিযোদ্ধার নাম দিয়ে, এইটা নাম দিয়া, ওইটা নাম দিয়া 7 জনকে ওই 7 কোঠার মধ্যে বসাই দিবে, 7টা সেক্টরে দায়িত্ব চাকরি দিয়ে দিবে। কোনো ইন্টারভিউ নাই, কোনো পরীক্ষা নাই, মামুর হুজুর খালুর হুজুর যাদের আছে ওরা চাকরি পেয়ে যাবে। আর 3টা কোটা বাকি থাকবে, 3টা সেক্টর বাকি থাকবে। এই 3টা সেক্টরের জন্য তারা আবেদন করবে, আবেদন দিবে, চাকরির জন্য আবেদন করো। সারা বাংলাদেশ থেকে না হয় বেকার যুবকেরা কম পক্ষে 50 লক্ষ যুবক অ্যাপ্লাই করবে, করবে কিনা বলেন? আসলে চাকরি কোঠা কয়টা? 3টা। 50 লক্ষ আবেদন করবে। তো 50 লক্ষ লোক যদি 100 টাকা করেও তারা একটা ফরম কিনে, কত টাকা হয়? কত টাকা হয়? কিন্তু চাকরি দিবে 3 জনকে। 50 লক্ষ লোকের এই 100 টাকা করে তারা ফরম নিচ্ছে, 100 টাকা তো না, আরো বেশি। তো সুতরাং এই কোঠা প্রথা যারা 7 জন পেয়ে গেল, তাদের যোগ্যতা থাকুক আর না থাকুক, তাদেরকে চাকরি দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে ছাত্র সমাজের, যুবকদের, বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র ভাইদের বক্তব্য হচ্ছে যে আমরা যারা কৃষক বাবা, এরপরে মজুর বাবা, সামান্য অর্থে চাকরি করেন যে বাবা, সে কষ্টের টাকা দিয়ে আমরা পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমরা পড়াশোনা করে আমরা আমাদের মেধার ভিত্তিতে আমরা পরীক্ষা দিব, মেধা যাচাই যে জিতবে ওর চাকরি হোক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আপনি তো তাদেরকে মেধার সুযোগ দিচ্ছেন না। এখন ইসলাম কি বলে বিষয়? কোটা প্রথা এই ভিত্তিতে চাকরি দেওয়া জায়েজ আছে কিনা, ইসলামের সমাধান কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এই বিষয়ে বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। সূরা নাহালের 90 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহ পাক নির্দেশ প্রদান করেছেন ন্যায় ইনসাফ এবং ইহসানের সাথে বিচার করার জন্য। সুবহানাল্লাহ, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করো। এখন আপনি যদি সাতজনকে বিনা পরীক্ষায় চাকরি দিয়ে দেন, এটা কি ইনসাফ হবে? এটা ইনসাফ হবে? এটা নাম হবে জুলুম। এটা নাম হবে কি? মানুষের অধিকার নষ্ট করা, অধিকার খর্ব করা। এই জন্য আজ ছাত্র সমাজ তাদের কোটা প্রথা বাতিল করার জন্য রাস্তাঘাটে যে সময় তারা বই নিয়ে বসে থাকার কথা ছিল, গবেষণা করার কথা ছিল, পড়ালেখা করার কথা ছিল, বাসা বাড়িতে থাকার কথা ছিল, বিশ্ববিদ্যালয়ের হলে গবেষণা করার কথা ছিল, আজকে তাদেরকে রাস্তায় রাস্তায় বৃষ্টিতে ভিজে তাদেরকে আন্দোলন করতে হয়। আমার ভাইরা, ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত হলো, এই পর্যন্ত 2024 সালে আমরা এসে কি দেখলাম? আমাদের দেশে সঠিক শিক্ষা না থাকার কারণেই আমার দেশে এই পর্যন্ত শত বছরের উপরে এই পর্যন্ত আমরা একজন ন্যায় বিচারক, ন্যায় জাস্টিস, ন্যায় প্রধানমন্ত্রী আমরা এই দেশে উপহার পাই নাই। আমরা পেয়েছি কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন বিশ্ববিদ্যালয় থেকে, যাকে বলা হতো পশ্চিমা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় থেকে অধিকাংশ উপহার দিয়েছে আমাদেরকে। কি দিয়েছে? অধিকাংশ দিয়েছে সব যে তা নয়, অধিকাংশ দিয়েছে চোর, ডাকাত, বন বিভাগ হত্যাকারী, মানুষ হত্যাকারী, নদী দখলকারী, সাগর মহাসাগর দখলকারী, বন বিভাগ দখলকারী, জমি দখলকারী। চিল্লায় ঠিক কিনা? কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সঠিক শিক্ষা দেওয়া হয় না বলেই এরাই একদিন মন্ত্রী হয়, এরাই একদিন এমপি হয়, আর এরাই অসহায় মানুষের উপরে অত্যাচার নিপীড়নের স্টিম রোলার চালায়। এই জন্য আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আনতে হবে। আর সঠিক মেধার ভিত্তিতে আমার যুবক ভাইদের, ছাত্র সমাজের দায়িত্ব, এই দাবি সরকারকে মেনে নেওয়া আমি মনে করি আবশ্যক, যৌক্তিক রয়েছে। এই জন্য আমরা এই আন্দোলনের সাথে একাত্মতা, অন্তত আমি ব্যক্তিগতভাবে মত প্রকাশ করছি। কারণ আমার যে ভাইরা কষ্ট করে পড়াশোনা করেন, তাদের যোগ্যতার ভিত্তিতে তারা যদি চাকরি না পায়, বাধ্য হয়ে তাদেরকে চুরি করতে হবে, ডাকাতি করতে হবে, রিক্সা চালাইতে হবে। এই জন্য আসুন, এই দেশের পরিবর্তন আমরা চাই, আপনারা চান কিনা? তবে শেষ কথা, গোটা আন্দোলনের ব্যাপারে শেষ কথা, দেশ, সমাজ, জাতি, ছাত্র সমাজ, যুবক, নারী, সামাজিক আন্দোলন, এগুলির যদি পরিবর্তন চাই, কোরআনের আইনের বিকল্প নাই। কোরআনের আইনের, কোরআন যখন চলে যাবে সংসদে, কোরআন যখন চলে যাবে পার্লামেন্টে, কোরআন যখন চলে যাবে সচিবালয়।